ওকে ছাড়া ঘুমিয়ে পড়ল। তাহলে কি এতদিন এগুলো ভালোবাসা ছিল না? ভাবতে থাকে রুহি। এক পর্যায়ে গভীর ঘুমে তুলে যায় ও। সকালে ঘুম ঘুম চোখে পাশে হাতায় রোয়েন। বিছানা খালি দেখে চোখ খুলে পাশে তাকায় ও।
রুহি কই গেলে?
ঘড়ি চেক করে রোয়েন, পাঁচটা বাজে। এত সকালে রুহির ঘুম ভাঙার কথা না, তাহলে কই গেল? বিছানা ছাড়ে রোয়েন। মাথাটা কেমন ঝিমঝিম করছে। কাল রাতে স্লিপিং পিলের নেশা এখনো কাটেনি ওর। ঘুম ঘুম চোখে ফ্রেশ হতে চলে যায় রোয়েন। রুহি নাস্তা বানিয়ে রুমে এসে রেডি হয়ে না স্কুলের জন্য। রোয়েন ফ্রেশ হয়ে নিচে যাওয়ার সময় পাশের রুমে চোখ পড়ে ওর। রুহি লম্বা চুলগুলো আঁচড়াচ্ছে। রুহি রুমের দিকে এগোয় রোয়েন।
কাল কই ঘুমিয়েছো?
এ রুমে।
রুহি আস্তে করে বলল,
কেন, তোমার কি এই রুমে ঘুমানোর কথা?
ভালো লাগছিল না, তাই ঘুমিয়ে গেছিলাম এই রুমে।
রোয়েনকে আর কিছু বলার সুযোগ না দিয়ে চুল ঝুঁটি করে রোয়েনের পাশ কেটে রুম থেকে বেরিয়ে যায়। রোয়েন অবাক হয়ে রুহির যাওয়ার দিকে তাকায়। রোয়েন নিচে নেমে আসে। রুহি নাস্তা নিয়ে টেবিলে বসে আছে। রোয়েন রুহির পাশের চেয়ারে বসে প্লেট হাতে নিল।
রুহি, পানি দাও তো।
পানির গ্লাস থাকা সত্ত্বেও রুহিকে বলল রোয়েন। রুহি গ্লাস রোয়েনের হাতে ধরিয়ে দিল।
ছুটির অ্যাপ্লিকেশন দিয়ে দিও স্কুলে, নেক্সট মাস অস্ট্রিয়া যাচ্ছি আমরা।
এক নজরে তাকিয়ে বলল রোয়েন।
বলবো।
বলে উঠে পড়ল রুহি। নাস্তা সেরে দুজনে বেরিয়ে আসে। রোয়েন দরজা খুলে দিলে রুহি গাড়িতে চেপে বসে। রোয়েন পাশে বসে রুহির হাত গিয়ারের উপর রাখতেই হাত ছড়িয়ে নেয় রুহি।
কি হলো, সকাল থেকে এমন করছো কেন?
ধমক দিয়ে বলে উঠে রোয়েন।
আমার হাতে ব্যথা করছে।
দুহাত কসলাতে কসলাতে বলল রুহি। রোহেন চুপচাপ গাড়ি চালিয়ে স্কুলের দিকে যেতে লাগল। রুহি জানালার দিকে ফিরে চোখের কোণে জমে ওঠা পানি মুছে নেয়। হাত ব্যথার কথাটা পুরো মিথ্যে ছিল। রোয়েনের কাছ থেকে বিয়ের এমন জবাব আশা করেনি রুহি। রোয়েন রুহিকে স্কুলে দিয়ে চলে গেল। রুহিকে স্কুল থেকে নিয়ে আসে রোয়েন। আজ পুরো দিন রুহি কোনো কথা বলেনি ওর সাথে। রোয়েনের বিষয়টা বেশ অদ্ভুত লাগছে। দুপুরে লাঞ্চ সেরে রুহিকে কোলে করে নিয়ে রুমে এলো। বিছানা শুয়ে রুহিকে বুকে টেনে নিতে গেলে সরে যায় রুহি।
আমার এভাবে ঘুম হয় না।
অপর পাশে ফিরে বলতে থাকে রুহি।
এতদিন বলনি কেন তাহলে?
রাগী গলায় বলল রোয়েন। রুহি কিছু না বলে চোখ বন্ধ করে নিল।
রুহি, কিছু বলছি আমি।
ধমকের সুরে বলল রোয়েন। রুহির জবাব না পেয়ে জোর করে টেনে বুকে নিয়ে জড়িয়ে শুয়ে পড়ে। রুহি কিছু করতে চেয়েও পারল না, কারণ রোহেনকে চেনে সে, কখন রাগ করে বলা যায় না। এভাবে বেশ কিছুদিন চলে গেল। রুহি কথাই বলে না আগের মতো, চুপচাপ হয়ে গেছে মেয়েটা। রোহেন ভালোবেসে কাছে টানতে চাইলে ও বাধা দেয়। রোহেনের বিষয়টা স্বাভাবিক মনে হচ্ছে না। কি চলছে রুহির মনে? ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে থাকা রুহির দিকে তাকায় রোয়েন।
অন্যদিকে ফিরে শুয়ে আছে রুহি। চুলগুলো বালিশের উপর এলোমেলোভাবে পড়ে আছে। রুহির ফর্সা পিঠটুকু দৃশ্যমান। রোয়েন রুহির কাছে এসে বসে পিঠে আলতো করে হাত বোলায়। রুহি কিছুটা নড়ে ওঠে। রোয়েন রুহিকে সামনে ঘুরিয়ে ওর গালে কপালে চুমু দিতে থাকে। রুহি রোয়েনকে সরাতে চেয়েও পারছে না। রোয়েন রুহির ঠোঁটের দিকে এগিয়ে আসতেই রুহি বলে উঠল,
আর যা করার করে নিন, কাল আমি অনাথ আশ্রমে চলে যাব।
রোয়েন রক্তচক্ষু দিয়ে তাকায় রুহির দিকে।
কি বললি?
ধমক দিয়ে বলে ওঠে রোয়েন।
আমি এখানে আর থাকতে চাই না।
মাথা নিচু করে কাঁপা কাঁপা গলায় বলল রুহি। রোহিন রুহির গালে খুব জোরে জোরে দুটি চর বসিয়ে দিল।
কেন এসব বলিস বারবার? কিসের অভাব আছে এখানে?
চিৎকার করে বলল রোয়েন।
ভালোবাসার ভালো ব্যবহারের অভাব।
কান্না করতে করতে বলল রুহি। রোয়েন সামলাতে না পেরে রুহির গালে খুব জোরে আরেকটি চর বসাতেই নিচে পড়ে ঠোঁট ফেরে যায় রুহির।
আমি এখানে থাকবো না, চলে যাব আমি।
চিৎকার করে কাঁদতে কাঁদতে পাশের রুমে চলে আসে। রোয়েন রেগে ফুঁসছে। কিভাবে মারতে পারল রুহিকে? ঘর থেকে বেরিয়ে যায় রোয়েন। গাড়িতে বসে সিগারেট ধরালো। চোখের পানি আর সিগারেটের ধোঁয়া মিলিয়ে যাচ্ছে। এতদিনকার অবহেলাগুলো সহ্য হচ্ছিল না রোয়েনের। ল্যাপটপ খুলে গত কয়েকদিনের সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে রোয়েন। হঠাৎ ওর সামনে চলে আসে রুহির ওর মামার সাথে কথা বলার ফুটেজটা। রুহিকে বেশ চিন্তিত মনে হচ্ছিল কথা বলার সময়। ভলিউম বাড়িয়ে রুহির কথাগুলো শোনার চেষ্টা করল রোয়েন। বুঝতে দেরি হলো না রুহি ওর মামের সাথে কথা বলছে। ওইদিন আনিলা বেগম নিশ্চয়ই ওর মাকে নিয়ে বাজে মন্তব্য করেছিল, তাই রুহি সেদিন বিয়ের কথা বলছিল। রোয়েন রাগের মাথায় যাতা শুনেছিল রুহিকে। আফজাল সাহেবের বাসার দিকে গাড়ি ঘোড়ায় রোয়েন। ওই দিন আনিলা বেগম রুহিকে কি বলেছিল তা জানতে হবে। কলিং বেল শুনতেই আনিলা বেগম দরজা খুলে দেয়। রোয়েন বাইরে দাঁড়িয়ে আছে।
আরে বাবা, তুমি
আসতে পারি?
গম্ভীর গলায় প্রশ্ন করল রোয়েন।
আসো না, ভেতরে আসো।
রোয়েন ভিতরে ঢুকে সোফায় বসল।
রুহিকে কি বলেছিলেন ওই দিন?
রাগী গলায় প্রশ্ন করল রোয়েন।
আমি আবার কি বললাম? কিছু বলিনি।
মিথ্যা বলছেন কেন?
সত্যি বাবা, কিছু বলিনি।
আপনি এভাবে মানবেন না।
আনিলা বেগমের মাথার সামনে বন্দুক ধরল রোয়েন।
সত্যি সত্যি বলুন, না হলে বুঝতেই পারছেন কি করতে পারি আপনার সাথে।
দাঁতে দাঁত চেপে বলল রোয়েন।
বলছি।
ওই দিনকার সব কথা খুলে বলল আনিলা বেগম।
রুহিকে এসব বলার অধিকার নেই আপনার। সাহস কি করে হয় আমার বউকে এসব বলার? আবার যদি এমন কিছু শুনেছি তাহলে দেখেন কি করি আমি।
উঠে দরজা জোরে খুলে বেরিয়ে পড়ল রোয়েন। রোয়েন বেরিয়ে আসে আফজাল সাহেবের বাসা থেকে। মেজাজ প্রচণ্ড রকমের বিগড়ে আছে। আনিলা বেগমকে একেবারেই পছন্দ না ওর। শুধুমাত্র রুহির জন্য ওনার সাথে কথা বলতে হয়। আর উনি যা বললেন রুহিকে নিয়ে, সেটার পর তো আনিলা বেগমের প্রতি ওর মন বেশি উঠেছে। ইচ্ছে হচ্ছিল মেরে ফেলতে আজ। নিজেকে খুব কষ্টে সামলে নিয়েছে।
গাড়িতে চেপে বসে ল্যাপটপ অন করল রোয়েন। রুহি বিছানায় শুয়ে কাঁদছে। মেয়েটা এত ইমোশনাল কেন? ওকে কঠিন হতে হবে রোয়েনের মতো, কারণ এখন যদি রোয়েনের কিছু একটা হয়ে যায় তাহলে রুহি সহজেই ভেঙে পড়বে। রোয়েন নিজেও এখন সে অবস্থায় নেই যে নিজেকে আর রুহিকে রক্ষা করতে পারবে। গাড়ি স্টার্ট দিল রোয়েন। রুহি শুয়ে আছে, চোখের কোনায় অশ্রু জমে আছে।
রোয়েনটা কেন এমন করে? ভালোভাবে বললেই তো পারে। সবসময় শুধু রাগ দেখানোর কি হলো? তিতা করলা বজ্জাত একটা।
আবারও কাঁদতে শুরু করল রুহি। হঠাৎ ওর খেয়াল হলো ও ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছে। চিৎকার করতে যাবে ঠিক তখনই ওর কোমর জড়িয়ে ধরল রোয়েন। রোয়েনের দিকে এক নজর তাকালো রুহি। রোয়েন ওর দিকে তাকিয়ে আছে, তবে আজ ওর চোখে কোনো রাগ নেই। রুহিকে কোলে নিয়ে রুমে এলো রোয়েন। রুহিকে খাটে বসিয়ে বাথরুম থেকে পানি এনে রুমাল দিয়ে ওর চোখ মুখ মুছে দিল। রুহির ঠোঁটের দিকে তাকাতেই মন খারাপ হয়ে গেল রোয়েনের। ঠোঁটের কোণে জমে যাওয়া রক্তগুলো ভেজা রুমাল দিয়ে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিল। নিচে কল দিয়ে কাজের লোকগুলোকে খাবার পাঠাতে বলে রুহির পাশে এসে বসল রোয়েন।
রুহি, তোমাকে শক্ত হতে হবে। এই দুনিয়ায় ইমোশনাল হলে চলে না। মানুষ খুব সহজেই তোমার উপর চেপে বসবে, তোমার ক্ষতি করার চেষ্টা করবে। তোমাকে আমার জীবনে আনা ঠিক হয়নি, কারণ আমার জীবনে কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। এখন এই মুহূর্তে আমার শারীরিক অবস্থা তোমার রক্ষা করার মতো নেই, তাই অস্ট্রিয়া যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। খুব দ্রুত ফিরে আসবো। তোমাকে শুট করা শিখতে হবে আমার জন্য না, তোমার জন্য, তোমার সেফটির জন্য।
রুহির দুগালে হাত রেখে বলল রোয়েন। রুহি হ্যাঁ সূচকভাবে মাথা নাড়ল। কাজের লোকটি খাবার নিয়ে আসতে রোয়েন উঠে দাঁড়াল। খাবারের ট্রে নিয়ে রুহির কাছে এসে বসল। রুহিকে নিজের হাতে খাইয়ে নিজেও খেয়ে নিল। দুজনে হাত মুখ ধুয়ে নিল। রোয়েন খাটে বসে চোখ বন্ধ করে বসে আছে। রুহি ওর পাশে এসে বসল। রোয়েনের এক হাত খাটের উপর রাখা। রুহি খুব ধীরে ধীরে রোয়েনের হাতের উপর হাত রাখল। একটি কোমল ঠান্ডা হাতের ছোঁয়া পেয়ে চোখ খুলে হাতের দিকে তাকাল রোয়েন। রুহির হাত ওর হাতের ওপর। রুহির দিকে এবার তাকাল রোয়েন। রুহির হাত এবার শক্ত করে ধরে কাছে টেনে নিল রোয়েন। রুহির কোমরে এক হাত রাখল, তারপর বলতে শুরু করল।
ছোট একটা ছেলে গল্প শোনাবো তোমায়।
ছোট্ট ছেলে।
অবাক হয়ে তাকাল রুহি। বড় একটি নিঃশ্বাস নিল রোয়েন।
হুম, ছোট্ট একটি ছেলের ছেলেটির খুব সুন্দর একটা পরিবার ছিল। সেখানে ছিল মমতাময়ী একজন মা, পরীর মতো দেখতে ছোট্ট বোন।
বাবা ছিল না?
গল্পের মাঝে জিজ্ঞেস করে বসল রুহি।
কথার মাঝে কথা বলা পছন্দ করি না রুহি, আর সে লোকটা বাবা হবার যোগ্যতা রাখেনি।
কঠিন মুখে বলল রোয়েন।
ছেলেটার বয়স আট বছর ছিল। এই বয়সেই সে অনেক কষ্ট সহ্য করেছিল।
মাকে রাতের পর রাত জেগে জেগে কাঁদতে দেখেছে। বাবা কখনো কখনো রাতে মাকে খুব মারতেন, কারণ মা তাকে অন্যান্য মেয়েদের সাথে অবাধ মেলামেশায় বাধা দিত। ছোট বোনটাকে আগলে রাখতো। ছেলেটা যখন বাবা মাকে মারতেন, ছেলেটা কিছু বলতে পারতো না, কিন্তু মায়ের কষ্ট ও সহ্য হতো না। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। তারপর বাবা এক মাফিয়া গ্রুপের সাথে মিলে যায়। সেদিন শনিবার রাত ছিল, বাবা বাসায় ছিলেন না। কিছু লোক জড়ো করে ছেলেটার বাসায় ঢুকে পড়ে। ছেলেটা সেই মুহূর্তে ঘুমে আচ্ছন্ন ছিল। লোকগুলো মা আর বোনকে ধর্ষণ করে মেরে ফেলে। ওদের চিৎকারে ছেলেটা উঠে যায়। লোকগুলোকে দেখে ফেলেছিল ছেলেটা।
কথাগুলো বলার সময় রোয়েনের চোখের কোনা বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। চোখ দুটো ভীষণ লাল হয়ে গেছে ওর। রুহির চোখও ভিজে গেছে।
ছেলেটা কই এখন?
আস্তে করে জিজ্ঞেস করল রুহি।
ছেলেটা এখন তোমার পাশে, যে তোমার হাত ধরে আছে শক্ত করে।
আপনার বাবার জন্য আপনি মাফিয়া হয়েছেন?
কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করল রুহি।
না, মাফিয়া হওয়ার পিছনে কারণ আছে।
রুহি কিছু বলতে থামিয়ে দিল রোয়েন।
এখন জিজ্ঞেস করো না কি কারণ, আমি তোমায় এই সম্পর্কে কিছু বলতে পারবো না। আমি শুধু চাই তুমি আমার সাথে থাকো, তাহলেই হবে।
রুহির চোখের পানিগুলো গাল বেয়ে গড়িয়ে পড়ল। একটা মানুষ কতটা কষ্টের পর এমন একটা অবস্থা এসেছে ভাবতেই খুব খারাপ লাগছে রুহির।
পরশু আমরা অস্ট্রিয়া যাচ্ছি, কাল সব প্যাকিং কমপ্লিট করে নিবে।
মাথা ঝাঁকালো রুহি। রোয়েন এবার রুহিকে শুয়ে ওর উপর আতশোয়া হলো।
প্লিজ চলে যেও না আমায় ছেড়ে, আমার কেউ নেই তুমি ছাড়া।
যাব না আমি কোথাও, যাব না।
আস্তে করে বলল রুহি। রোয়েন রুহির গলায় মুখ ঢোকালো, অসংখ্য চুমুতে ভরিয়ে দিতে লাগলো। মনের অজান্তেই রুহির ওড়নাটা ফেলে দিল রোয়েন। রুহির গালে কপালে উষ্ণ ভালোবাসার পরশ দিয়ে রুহির ঠোঁটে ঠোঁট ডুবালো রোয়েন। পরম আবেশে চুমু খেতে শুরু করল রুহিকে। রুহি নিজেকে সামলাতে পারছে না। রোয়েনের উষ্ণ ভালোবাসায় মাতাল হয়ে যাচ্ছে। রোয়েনের শার্টের বোতামগুলো খুলে দিতেই রোয়েন এক লাফে উঠে বসল। রুহি ওড়না নিতে ব্যস্ত হয়ে পড়ল।
I am sorry Ruhi.
Rowan রুহির দিকে না তাকিয়ে বলে উঠে রুম থেকে বেরিয়ে গেল। রুহি শুয়ে থাকে, নিজের উপর রাগ লাগছে। কিভাবে রোয়েনের শার্ট খুলে নিল? ছি, কি মনে করবেন উনি? ভাবতেই রুহির শরীর শিউরে ওঠে। আরও কিছুক্ষণ শুয়ে থাকার পর বিছানা ছেড়ে উঠে পড়ে রুহি। নিচে কোনো মেয়ের আওয়াজ পাচ্ছেও। এখানে ও ছাড়া আর কোনো মেয়ে নেই, তাহলে? রুহি রুম থেকে বেরিয়ে সিঁড়ির দিকে এগোতে থাকে। মেয়েটার আওয়াজ আরো জোরে পাচ্ছেও। কি যেন বলছে। সিঁড়ির কাছে আসতেই কেউ বলে ওঠে।
রোয়েন বেবি আমাকে আজ পাঠিয়েছে তোমার সাথে রাত কাটাতে। চলো আমাকে তোমার বেডরুমে নিয়ে যাও প্লিজ হানি।
রুহি নিচে নেমে এলো। শর্ট স্কার্ট পরা একটি মেয়ে রোয়েনের গলা জড়িয়ে ওকে কিস করার চেষ্টা করছে। রুহির চোখের কোনা ভরে আসে। এ কি রোয়েনকে দেখছে ও, নাকি অন্য কাউকে?
কারণ নাক টানার শব্দে রোয়েন পাশে তাকিয়ে রুহিকে দেখতে পেল। কেঁদে কেঁদে নাক মুখ ফুলিয়ে ফেলেছে। রোয়েন রুহির থেকে চোখ সরিয়ে রক্তচক্ষু দিয়ে মেয়েটার দিকে তাকালো।
Get out. আমার লোকরা তোকে কেন পাঠাবে? ফাইজলামি করছিস? বের হ, না হলে বন্দুক বের করলো রোয়েন, জানিস তো কি হবে।
চিৎকার করে বলল রোয়েন। মেয়েটা রুহির দিকে মুখ ভেঙচিয়ে বেরিয়ে পড়ল। রুহি দাঁড়িয়ে মেয়েটির যাওয়ার দিকে তাকিয়েছিল। কি ধরনের ড্রেস পরে রোয়েনের কাছে এসেছে। রুহির কাছে এসে দাঁড়ায় রোয়েন।
রুহি,
রুহি দরজার দিকে তাকিয়ে চোখের পানি ঝরিয়ে যাচ্ছে। রোয়েন কঠিন গলায় ডাকল।
রুহি,
রুহি কেঁপে উঠে রোয়েনের দিকে তাকালো।
জি জি জি।
দরজার দিকে তাকিয়ে এভাবে ভ্যাব ভ্যাব করে কাঁদছো কেন?
ধমক দিয়ে বলল রোয়েন।
মামা মানে ওই মেয়েটা কে কে ছিল?
আস্তে করে বলে মাথা নিচু করে ফেলল রুহি। রুহির কাছে এসে দাঁড়িয়ে ওর চোখ মুছে দিল রোয়েন।
প্রশ্ন করবে না, চলো উপরে।
গম্ভীর গলায় বলল রোয়েন। রুহি শক্ত হয়ে দাঁড়িয়ে আছে।
কি হলো? চলো।
ধমক দিল রোয়েন। রুহি মাথা নিচু করে রেখেছে, একটু নড়ছে না। রোয়েন এবার কোলে তুলে নিল।
বলতেই পারতে কোলে উঠতে চাও, এত মেলোড্রামা করো কেন?
রাগী গলায় বলতে বলতে রুমে চলে এলো ওরা। রুহিকে শুয়ে ওর পাশে শুয়ে পড়ল রোয়েন। রুহিকে বুকে টেনে নিয়ে কম্বল দিয়ে দুজনকে মুড়ে নিল। রুহির চোখের পানি রোয়েনের বুকের ওপর পড়ছে। রোয়েন রুহির গালে আস্তে করে চাপড় দিয়ে বলল।
কাঁদছো কেন?
রুহি চটজলদি চোখ মুছে নিল।
ওই মেয়েকে আমি চিনি না, হঠাৎ করে বলে উঠল রোয়েন।
তাহলে?
রুহিকে থামিয়ে দিল রোয়েন।
ঘুমাও, না হলে একটা দিব, না যে কথা বলার শক্তি পাবা না।
রুহি চোখ বন্ধ করে নিল। পরদিন সকাল রোয়েনের ঘুম ভাঙতেই রুহিকে পেল না। ঘুমের ঘোর কাটতেই নাকি খুব মিষ্টি একটি ঘ্রাণ এসে লাগল। বিরিয়ানির মতো কিছু একটা রান্না হচ্ছে নিচে। রোয়েন বিছানা ছেড়ে ফ্রেশ হতে চলে গেল। রুহি আজ তার তিতা করলা বরের জন্য বিরিয়ানি রান্না করেছে। শুনেছে বিরিয়ানি খুব পছন্দ তার। রান্না শেষ করে উপরে উঠে এলো রুহি। রোয়েনের আবার সকালে ওর চেহারা দেখতে হয়। উপরে এসে রুহি বিছানা রোয়েনকে পেল না। হঠাৎ কেউ রুহির হাত টেনে ধরে আলমারির সাথে চাপটে ধরে। রোয়েন রুহির দিকে রাগের চোখে তাকিয়ে আছে।
কই গেছিলা? হ্যাঁ, জানো না সকালে উঠে পাশে দেখতে চাই তোমায়?
চিৎকার করে বলল রোয়েন।
সরি, নাস্তা বানাতে গিয়েছিলাম।
মাথা নিচু করে আস্তে করে বলল রুহি।
তুমি নাস্তা বানাও আর যাই বানাও, আমি ঘুম থেকে ওঠার পর বানাবা।
রাগী গলায় বলল রোয়েন। মাথা নিচু করে হ্যাসযোগভাবে ঝাঁকালো রুহি। রুহির গালে আলতো করে ঠোঁট ছোঁয়ালো রোয়েন। রোয়েনের প্রত্যেক ছোঁয়ায় রুহির ভিতর আলাদা অনুভূতি সৃষ্টি হয়। রোয়েন একটু সরে এসে রুহির কানে ফিসফিসিয়ে বলে ওঠে।
নিচে যেয়ে নাস্তা ঠিক করো।
রুহির মুখ ভোতা হয়ে গেল, কারণ রোয়েনের বলার ধরন দেখে ভেবেছিল ভালো কিছু বলবে। রুহি সরে যেতে নিয়ে পারছে না। রোয়েন সামনে থেকে সরেনি এখনো।
রুহির দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে। রুহির গলায় আস্তে করে হাত রাখল রোয়েন। হাতটা ক্রমশ রুহির গলা থেকে নিচে নামছে। রুহির শ্বাস প্রশ্বাস ওঠানামা করছে। বুকের কাছে আসতেই রুহি ধরে ফেলল রোয়েনের হাত। রোয়েন রুহির দিকে তাকালো।
নাস্তা টেবিলে আনতে হবে।
আস্তে করে বলল রুহি। রোয়েন এবার রুহির হাত থেকে নিজেকে ছাড়িয়ে খাটের উপর রাখা জামার দিকে এগোলো। রুহি দৌড়ে নিচে চলে এসেছে। বুক ধুকপুক করছে ওর। কিছুক্ষণ পর রোয়েন নিচে নেমে এলো। রুহি নাস্তা সার্ভ করে বসে আছে। রোয়েন ওর পাশে এসে বসল। বাটিগুলোর উপর ঢাকনা দেয়া। রুহি উঠে দাঁড়িয়ে বাটির ঢাকনা উল্টালো। রোয়েনের চোখ ছানা বড় নাস্তা দেখে রুহি রোয়েনের দিকে তাকিয়ে আছে মুচকি হেসে। রুহির দিকে তাকালো রোয়েন।
তুমি রান্না করেছো?
হুম।
মাথা ঝাঁকালো রুহি। রুহি দৌড়ে পাশের রুমে চলে এলো।
তার ছোঁয়াগুলো এমন কেন? পাগল হয়ে যায় আমি। কেমন যেন একটা কাজ করে তার প্রত্যেকটা ছোঁয়ায়।
রুহি চোখ বন্ধ করে ওর গলায় হাত লাগায়। চোখের সামনে সেই দৃশ্যটি ভেসে ওঠে। বুকের ভিতর তোলপাড় শুরু হয়ে যায় রুহির। দরজার নখের শব্দ পেয়ে চোখ খুলে তাকায়।
ম্যাম, স্যারের কপি দিতে বলেছেন।
লোকটি দরজা অল্প করে খুলে বলল,
ও, ভুলে গেছি আমি। এখন কি হবে? উনি তো মেরেই ফেলবেন আজ।
ভাবতেই ভয়ে শিউরে উঠল রুহি। লোকটি চলে যেতেই ও বেরিয়ে নিচে এলো। পাকঘরে এসে রোয়েনের কফি বানিয়ে ফেলল ঝটপট।
রুহি, আমার কফি কই?
উপর থেকে চিৎকার করে ডাকছে রোয়েন।
আসছি।
একটু জোরে বলল রুহি। কফি নিয়ে দ্রুত রোয়েনের রুমের দিকে এগোলো। দরজার কাছে যেতেই রুহির হাত থেকে কফির মগটি পড়ে গেল।
এমা, ছি!
বলে চোখ বন্ধ করে নিল রুহি। রোয়েন প্যান্ট ওঠানোর কথা ভুলে রাগান্বিত চোখে পিছে তাকালো। রুহি পিছনে ফিরে বলল,
সরি সরি, বাবা, আবার আনছি।
বলে দৌড়ে নিচে চলে এলো রুহি। রোয়েন দ্রুত প্যান্ট পরে ভাঙা মগের দিকে তাকালো। রুহি নিচে এসে জোরে জোরে শ্বাস নিচ্ছে। কি দেখল সে? মুখে পানির ছিটা দিয়ে আবারও কফি বানিয়ে রোয়েনের রুমে এলো সে। ল্যাপটপে কাজ করছে রোয়েন। রুহি ধীর পায়ে রোয়েনের দিকে এগোলো। খুব লজ্জা হচ্ছে রোয়েনের দিকে তাকাতে। অন্যদিকে তাকিয়ে কফি ধরল রোয়েনের সামনে।
নিন নিন আপনার কফি।
ল্যাপটপ থেকে মুখ তুলে কফিটা হাতে নিয়ে রুহির হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে কোলের উপর বসালো রোয়েন। রুহির চোখ বড় করে ফেলেছে। উঠতে চাইলে রোয়েন ওকে শক্ত করে জড়িয়ে ধরে রাগী চোখে তাকালো রুহির দিকে। রুহি অগত্যা বসে থাকলো রোয়েনের কোলে। কেমন অস্বস্তি লাগছে এইভাবে রোয়েনের কোলে বসে থাকতে। লোকটা এমন কেন ভেবে উঠতে পারে না রুহি। রোয়েন কিছুক্ষণ পর ছেড়ে দিল রুহিকে। রুহি উঠে পড়েছে। রোয়েনও উঠে আলমারি থেকে লাকেজ বের করে নিল। রুহির দিকে তাকালো রোয়েন।
শুনো, জামা কাপড় গুছিয়ে নাও।
জি।
রুহি মাথা নিচু করে বলল, লাগেজ নিয়ে রুমে চলে এলো রুহি। কিছুক্ষণ পর দরজার সামনে রোয়েন এসে দাঁড়ালো, হাতে দু তিনটে ব্যাগ।
রুহি,
রোয়েন গম্ভীর গলায় ডাকল।
জি।
পিছনে তাকালো রুহি। রুহির দিকে এগিয়ে এসে ওর হাতে ব্যাগগুলো ধরিয়ে দিল রোয়েন।
এগুলো নিয়ে নাও, ওইখানে অনেক শীত।
এক নাগারে বলে ফেলল রোয়েন। মাথা নিচু করে ঝাঁকালো রুহি। রোয়েন বেরিয়ে গেল। রুহি প্যাকেটগুলো একে একে খুলল। ভিতর লেডিস কোট জ্যাকেট, লম্বা হাতওয়ালা গেঞ্জি, কানটুপি আর জিন্স প্যান্ট। জামাগুলো লাগেজে ঢুকিয়ে নিল রুহি। রোয়েনও নিজের ব্যাগ গুছিয়ে নিল। কাল সকাল আটটায় ওদের ফ্লাইট। রুহিকে নিয়ে ডিনার করে রুমে চলে এলো ওরা। লাগেজ আরেকবার চেক করে নিল রোয়েন। আলমারির দিকে এগিয়ে এলো রোয়েন। লকারের ভিতর থেকে অস্ত্রগুলো চেক করছে। রুহি রোয়েনকে একবার দেখছে, আবার অস্ত্রগুলো দেখছে। দুদিন একবার ঢোক গেল রুহি।
এগুলো দিয়ে কে কে কি হবে?
ভয়ে ভয়ে জিজ্ঞেস করল রুহি। রোয়েন বন্দুক একটা উঠিয়ে সেটার দিকে তাকিয়ে বলল,
মানুষ মারবো।
ওইখানে এমন করবেন?
কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করল রুহি। ভ্রুকুচকে রুহির দিকে তাকালো রোয়েন। ধমক দিয়ে বলল,
এত প্রশ্ন করো কেন? দরকার পড়লে করব।
বন্দুকগুলো আলাদা একটি ব্যাগে ঢুকিয়ে নিল রোয়েন।
একটা প্রশ্ন করতে পারি?
কি?
গম্ভীর গলায় জিজ্ঞেস করল রোয়েন।
বিয়ে করছেন কবে?
বলেই মাথা নিচু করে ফেলল রুহি। রোয়েন এবার চোখ ছোট করে রুহির দিকে তাকিয়ে ওর দিকে এগিয়ে এসে খুব কাছে গিয়ে দাঁড়ালো। রোয়েন হাত ওঠাতেই রুহি কেঁপে উঠল। বুক ধরফর করছে ওর। রোয়েন মুচকি এসে রুহির মুখের সামনে থেকে আলতো হাতে চুল ছড়িয়ে দিয়ে বলল,
অস্ট্রিয়া থেকে আসার সপ্তাহখানেক পর বিয়ে করব।
মায়া দিয়ে বলল রোয়েন। রুহির খুব ভালো লাগলো এত মায়া দিয়ে কথাগুলো বলছে রোয়েন। রুহির কপালে ছোট্ট করে চুমু খেল রোয়েন।
শুয়ে পড়ো, সকালে বের হতে হবে।
মাথা নিচু করে ঝাঁকালো রুহি। রোয়েন রুহিকে বুকে টেনে নিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে নাস্তা সেরে রুহি রোয়েনের পাশের রুমে চলে এলো। রোয়েন ওর পিছু পিছু এলো।
কি পরে যাবা?
ভ্রু কুচকে প্রশ্ন করল রোয়েন। একটা সালোয়ার কামিজ দেখাতেই রোয়েন সেটা নিয়ে নিল ওর হাত থেকে। লাগেজ খুলে কালো কোট, প্যান্ট আর কানটুপি দেখিয়ে বলল,
ওটা ওইখানে পৌঁছার পর নিও, আপাতত এগুলো পরে নাও।
রুহি কোট প্যান্টের দিকে এক নজর তাকিয়ে রোয়েনের দিকে তাকালো অসহায় চোখে। রোয়েন রক্ত চক্ষু দিয়ে প্রশ্ন করল,
কি হয়েছে? এগুলো পরে নাও, কেউ দেখবে না তোমায়।
রুহি মাথা নিচু করে ওয়াশরুমে ঢুকে পড়ল। রোয়েন নিজেও ড্রেস পাল্টে নিল। কালো লম্বা একটি কোট, সাথে কালো বুট পরেছে পায়ে, চোখে সানগ্লাস, পুরো সেরকম লাগছে রোয়েনকে। রুহি বেরিয়ে এলো ওয়াশরুম থেকে। চুলগুলো পিঠের উপর ছড়িয়ে দিল, চোখের নিচে কাজল লাগালো, ঠোঁটে হালকা লিপস্টিক। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে রুহি। পুরো অন্যরকম লাগছে। কোটটা বেশ লম্বা, একদমই খারাপ লাগছে না।
রুহি,
দরজার সামনে এসে ডাকলো রোয়েন। রোয়েনের দিকে তাকালো রুহি।
উফ, আজ এই তিতা করলাকে এত হ্যান্ডসাম লাগছে বলার বাইরে।
রুহির এভাবে তাকিয়ে থাকতে দেখে রোয়েন জোরে গলা পরিষ্কার করল। রুহির ঘোর কাটল। রোয়েন রুহির হাত ধরে নিচে চলে এলো। কাজের লোকগুলোর লাগেজ উঠিয়ে দিয়েছে গাড়িতে। রোয়েন রুহি এক গাড়িতে উঠেছে, অপর গাড়িতে বডিগার্ডরা। রোয়েন রুহির হাত গিয়ারের উপর রেখে ড্রাইভিংয়ে মন দিল। রুহি ওদের হাত জোড়ার দিকে বারবার তাকাচ্ছে। কি যে এক অদ্ভুত সুন্দর লাগছে, যেন হাত দুটো একে অপরের জন্য তৈরি। রোয়েনের ফর্সা হাত ভরা পশম, এতেই অন্যরকম সুন্দর লাগে। রুহি কি ওর মনের কথা বলবে রোয়েনকে? যদি উনি কিছু মনে করেন, বলা ঠিক হবে না। জানালা দিয়ে বাইরে তাকালো রুহি। রোয়েন পাশে বসে থাকা রুহির দিকে তাকিয়ে আবারও সামনে তাকালো। মায়াবতীকে আজ একদমই অন্যরকম লাগছে, একটু বেশি সুন্দর লাগছে। তবে মায়াবতী যেদিন লাল শাড়িতে বউ সেজে ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে ওর কাছে এসে দাঁড়িয়ে রোয়েনের বুকে মাথা রাখবে, সেদিন ওর সবচেয়ে বড় পাওয়া হবে। না, আর অপেক্ষা হচ্ছে না রোয়েনের। রুহিকে বিয়ে করে একান্তভাবে নিজের করে পেতে চায়। বাচ্চা মেয়েটাকে একটু বেশি ভালোবেসে ফেলেছে। বাচ্চাটা কি ভালোবাসতে পারবে রোয়েনের মতো করে? ভাবতে থাকে রোয়েন। কিছু সময়ের ব্যবধানে এয়ারপোর্টে পৌঁছে যায় ওরা।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।